আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার আপডেট নিয়ে। সারা দেশে তীব্র ভ্যাপসা গরমে অতিষ্ঠ জনজীবন। নিম্নচাপের প্রভাব কেটে গিয়ে এই মুহূর্তে বঙ্গোপসাগর শান্ত রয়েছে। চট্টগ্রাম, মংলা ও পায়রা সমুদ্র বন্দর সমূহকে সতর্ক সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে। এর মধ্যেই আরেকটি দুঃসংবাদ দিল আবহাওয়া অফিস। 1 অক্টোবরের দিকে বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে। আগামী 5 দিন বাংলায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। দেশের নদ নদীর পানি স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে এবং নামতে শুরু করেছে বন্যার পানি। 29 সেপ্টেম্বর সোমবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। 29 সেপ্টেম্বর সোমবার কেমন থাকতে চলেছে আগামী 24 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা ও মেঘালয় রাজ্যের কোন স্থানে আবহাওয়া কেমন বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। তাই প্রিয় দর্শক, কমেন্টে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি এই মুহূর্তে কেমন রয়েছে এবং পরবর্তী আবহাওয়ার আপডেট পেতেই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার উপগ্রহের ছবিতে চলুন দেখে নেই এক নজরে। প্রিয় দর্শক, উপগ্রহের ছবিতে দেখতে পাচ্ছি রবিবার রাত 2টার দিকে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী, ঢাকা, রংপুর, তারপরে এদিকে পশ্চিমবঙ্গ এইসব জায়গাতে কোথাও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। অপরদিকে ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, কটিয়াদি, কিশোরগঞ্জ, ইটনা, বানিয়াচং, এদিকে হবিগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি কুলাউড়া, বালাগঞ্জ, বড়লেখা, এদিকে জগন্নাথপুর, এদিকে দেখতে পাচ্ছি ফেনারবাগ, নেত্রকোনা, এদিকে বিশ্বম্ভরপুর, এদিকে ছাতক বাজার, সিলেট, এদিকে চরখাই, এদিকে জকিগঞ্জ, এদিকে জৈন্তাপুর, এইসব স্থানে মোটামুটি 2 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। অপরদিকে আসামের শিলচরে দেখতে পাচ্ছি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সোমবার সকাল 6টার দিকে আমরা একই চিত্র দেখতে পাবো চট্টগ্রাম, বরিশাল, এদিকে ঢাকা, এদিকে রাজশাহী, রংপুর, এদিকে পশ্চিমবঙ্গ এইসব স্থানে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। কিন্তু সিলেট, এদিকে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা এসব স্থানে আংশিকভাবে 1-2 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এদিকে ত্রিপুরাতে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, হোজাই এইসব স্থানে মোটামুটি 4, 5, 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অপরদিকে দুপুর 12টার দিকে আমরা দেখতে পাবো আবহাওয়ার কিছুটা পরিবর্তন চলে আসবে। বিশেষ করে চট্টগ্রাম, এদিকে দেখতে পাচ্ছি কুমিল্লা, বরিশাল, খুলনা, এদিকে মেহেরপুর, রাজশাহী, এদিকে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট, রংপুর এসব স্থানে আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আকাশ বেশ মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং ভ্যাপসা গরম পড়তে পারে। এদিকে আসামে দেখতে পাচ্ছি আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না।
অপরদিকে সোমবার সন্ধ্যা 6টার দিকে দেখতে পাবো চট্টগ্রাম, এদিকে বরিশাল, তারপরে খুলনা, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, এদিকে রাজশাহী, এদিকে ময়মনসিংহ, সিলেট, রংপুর এসব স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা চোখে পড়ছে না। এদিকে আসাম, এদিকে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এসব স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। আকাশে মেঘ থাকতে পারে এবং ভ্যাপসা গরম থাকতে পারে। অপরদিকে সোমবার রাত 3টা 4টার দিকে দেখতে পাবো এদিকে খুলনা, তারপরে এদিকে বরিশাল, এদিকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, তারপরে এদিকে পশ্চিমবঙ্গ, আসাম এসব জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কিন্তু বাংলাদেশের চট্টগ্রাম, তারপরে এদিকে ঢাকার কিছু অংশ, এদিকে সিলেটের কিছু অংশ এসব স্থানে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, চট্টগ্রাম, এদিকে ফটিকছড়ি, এদিকে মতিরহাট, সেনবাগ, এদিকে খাগড়াছড়ি, এদিকে রাঙামাটি, এদিকে ফরিদগঞ্জ, কুমিল্লা এইসব স্থানে মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কুমিল্লা, অমরপুর, আমবাসা, আগরতলা, লাখাই এসব স্থানে অতিমাত্রায় বজ্রসহ ভারী থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাপাসিয়া, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, এদিকে হবিগঞ্জ, সিলেট এসব স্থানে মোটামুটি মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আজকের আবহাওয়ার খবর এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।